ঢাকার মধ্যে সাড়ে তিনশো করে বেচে।
দুটা নিবেন, দুইটা এগারোশো দিয়ে হলো।
কাকা, বেচা কিনি কেমন? সামান্য হচ্ছে। নাম কি আপনার?
শ্রী সুধন্য দেবনাথ
আচ্ছা।
বাবু, দুটা মালে পঞ্চাশ টাকা দিয়ে লো, বাচ্চা লো।
এগুলো কি এই বাগানের চা আছে?
তা বিভিন্ন বাগানের চা আছে।
এগুলা কি ভাই?
কোনগুলা?
এই যে বয়মে
মধু,
মধু, কি মধু এটা?
এটা পাহাড়ি।
পাহাড়ি মধু, একদম মৌমাছি বসতেছে তো, একদম খাঁটি মনে হয় না?
জি, এই যে মৌমাছি। জি, এই যে চা মধু নেবেন, আমার কার্ড নেবেন, আমার বাবা নিজে চা
সাথের ভাই ওনাকেও সাক্ষাৎ হচ্ছে, তারই মধ্যে ওনার সাথেও দু একটা কথা বলবো, না বলে কিছু কিছু করে নিচ্ছি।
ও, এটা কি চা, চা পাতা, চা ফুলের থেকে এই মধুগুলা?
জি, সব ধরনের পাঁচ মিশালি। আমার বাবা নিজে চা কাটে, এই যে চা বাগানেও চা আছে, আমার বাবা কয়েকদিন আগে।
ও আচ্ছা।
তো সব বন্ধুরা, উনি এখানে এসে অনেক দর্শনার্থী
আমার কাশ্মীরি চাল টাল আছে, বেডশিট, নকশি পাতা, মণিপুরি সাইডে আছে, দেখেন দোকান আমার সাইডেই আছে এগুলো।
আপনার দোকানে কি কি কালেকশন আছে? কি কি কালেকশন?
তো মণিপুরি আইটেম, কাশ্মীরি আইটেম এগুলো, গামছা টামছা, শাল শাড়ি।
মণিপুরি আর কাশ্মীরি। এই জায়গাটার নাম কি? বাজারটার নাম কি?
এটা হচ্ছে লামাপুঞ্জি চা বাগান, জাফলং চা বাগান বলে বাগানের নাম।
দিয়ে আমি দিয়ে দিব আপনাকে।
এখানে এত ফ্লেভারের চা আপনারা কি এটা নিজেরা বানান নাকি?
জি না, এগুলো আমরা নিজে বানাই।
এই এত ফ্লেভারের চা নিজেরা বানান?
এটা তাই বাগানে।
এই বাগানের চাই এগুলা? ও আচ্ছা আচ্ছা।
কোনো দোকানে পাইলে ফ্রি দেওয়া যাইব। অল জাফলং, অল জাফলং রাখি।
চা কি বানায় খাওয়ান?
হ্যাঁ, টেস্ট নগদ হবে।
আচ্ছা, একটু একটু
নগদ বানাই দিব। টেস্ট করবেন?
একটু।
দাম বলে নিতে পারবেন, একদম না, একদম না, নাইলে না।
কমলাটা পাইলেন কই? চা কি বানাই দিবেন আপনি? তুমি কি খাচ্ছ?
চারশো সাড়ে চারশো কিনা না ভাই।
ভাই চা খাবেন না, চলে যাচ্ছেন?
বুঝতে।
দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে।